কোনোদিন ওরে ওরে তোর কি পারে না, আমার মুখ খালি করলে আমার সিলিং ধরে এতিম বানালি। আমি পথে পথে আমার স্বামী আমার স্বামী আমার পথে বসে গেল। কবে নাকি আমি তুই গেলে ওই শোনা, তুমি কি করে গেলে? আমি একটু খায় না, ও আমার তারা এক মিনিটও খায় না। ও আমারে সারা ও কয় কি আমি তু আমি তু ও বাবা কই ডাকবে না। ওরা আমার শোনা শোনা আমার এই মুখের ওরে ওরে আরে ওরে বারে বারে বন্দি আমার চলে গেছে, আমার চলে গেছে। আমার বাবার স্বামী, আমার স্বামী ঠিক মতো ডিউটি করছে, আমার স্বামী ঠিক মতো ডিউটি করছে। সে কোনো ফাঁকিবাজি না, ফাঁকিবাজি না। আরে অফিসারকে জুতো বললাম, মেয়েটা মেয়েটার একটু মানুষের মতো মানুষ করতে পারি নাকি? তুমি একটু চাইয়ে দেখো। ওরে বাবা রে, আমাদের ছাড়া ও বাঁচবে না। ও আমার আমার অনেক ভালোবাসে, ও আমার অনেক ভালোবাসে, আমার না কয় ও খায় না। ভালো মানুষ ছিল, তোরা জানিস না। আমার জীবন, আমার আমার এই পরানটা ছিল, তোরা বাড়ি শান্তি পাবি না, শান্তি পাবি না। সে পলাইছিল। আমার বুকটা খালি করছি, তোর বুক খালি হবে। আমার সোনা কত ভালো মানুষ ছিল।
সর্দার রকিবুল ইসলাম সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন।
উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নিহত পুলিশ সদস্য সুমনের মরদেহে ফুলের শুভেচ্ছা প্রদান করা হচ্ছে এবং শুভেচ্ছা শ্রদ্ধা নিবেদন করছেন পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক, অতিরিক্ত পুলিশ কমিশনার সর্দার রকিবুল ইসলাম সহ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ।
একটা ছাড় ছাড় হুম ছাড় দেন।
সাবধান হবে। সাবধান।
মরহুম ঘরামি স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় অন্তিম সালামি দেবে সশস্ত্র সালাম। মরহুম শহীদ সুমন কান্তি ঘরামি স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হবে। আপনারা আপামর জনতা যারা আছেন আমাদের সাথে শরীক হতে পারেন। আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ
এই এই মোবাইল, এই জাহিদ ভাই,
আমার ভাইকে আমি তো তুমি আমার কথা মানুষ করবো।
ভাই জাহিদ ভাই।
আর হলো এখানে অন্ত্যেষ্টিক্রিয়া এবং দাফন বাবদ যে টাকা খরচ হবে সেটা আমরা দিচ্ছি। আর আমি এখানে বলতেছি একদম ডিক্লিয়ার, মাননীয় আইজিপি মহোদয় দশ লাখ টাকা দিবেন। আমরা খুলনা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে রাষ্ট্রীয় সালামি অনার গার্ড দিয়েছি এবং শহীদের বডিতে আমরা ফুলের শ্রদ্ধা জানিয়েছি। শহীদের পরিবারকে কেএমপির পক্ষ থেকে যথাসাধ্য আমরা নগদ এক লাখ টাকা এবং তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য আরও পঁচিশ হাজার টাকা দিয়েছি। এর বাইরে আইজিপি স্যার আমার সঙ্গে কথা বলেছেন, স্যার দশ লাখ টাকা দিবেন, দুই লাখ টাকা নগদ এবং আট লাখ টাকার সঞ্চয়পত্র হবে। এবং আমরা আশা করছি মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও আর্থিক মঞ্জুরি পাওয়া যাবে। আমরা পরিবারকে কথা দিয়েছি যে যতদিন নীতিমালা মেনে সেই পরিবার থেকে যাতে চাকরি দেওয়া যায় সে ব্যবস্থাটি আমরা করব, ভবিষ্যতে ওই পরিবারে দেখাশোনা করব। পাশাপাশি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ইতিমধ্যেই সুমন কুমার ঘরামি আমার ভাইকে যারা পিটিয়ে হত্যা করেছে, এই সন্ত্রাসী মুখোশধারীরা, তাদের ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, কি নির্মমতা পরিচয় দেওয়া হয়েছে, ছবি পাওয়া গেছে, তাদের নাম পরিচয় খুঁজে বের করা হচ্ছে, তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক আইনের সোপর্দ করা হবে।
করলাম কি আর আসলো কি?